দেন, দুই পিস নিলে Delivery চার্জটা ফ্রি।
অফার দুই পিস নিলে delivery charge free. আর এই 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 যে জামিলা ওয়াজিদ্দান ইয়া হাবিবি,
কি কইলেন ভাই, বুঝলাম না।
হ্যাঁ কইছে হে ভালোবাসার মানুষের নাম্বার পৃথিবী বিখ্যাত আল হারামাইন কোম্পানির আতর এবং সেন্ট বা পারফিউম।
ভাই
আর এনি how এটি ব্যবহার করতে পারবো।
এটাকে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে,
আর এগুলা রয়েছে কাপড় ধোয়া পর্যন্ত আল্লাহ তিন দিন প্রত্যেকটা থাকবো, যদি না থাকে money bag, money bag guarantee যদি কাপড় ধোয়া।
money bag guarantee. কাপড় ধোয়ার আগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই সামনে তো রমজান এবং তারপর ঈদ, এ উপলক্ষে কি নিয়ে আসলেন?
জি জি ভাইয়া, রমজান এবং ঈদ উপলক্ষে নিয়ে আসছি ভাই পৃথিবী বিখ্যাত আল হারামাইন কোম্পানির আতর এবং সেন্ট বা পারফিউম।
পারফিউমই আমরা বলি নাকি?
জি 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 না, আতর এই যে আলাদা, এগুলো সব এগুলো সব হচ্ছে আতর।
আতর হিসেবেও কাজ করবে, পারফিউম হিসেবেও কাজ করবে। ও, আতর, এগুলো আতর। আচ্ছা, আতর এটাকে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে,
আর এনি how এটি ব্যবহার করতে পারবো। আর এগুলা রয়েছে কাপড় ধোয়া পর্যন্ত আল্লাহ তিন দিন পিনদেন আর ছয় দিন পরে নামনে কাপড় ধোয়া পর্যন্ত প্রত্যেকটা থাকবে, যদি না থাকে money bag, money bag guarantee যদি কাপড় ধোয়া।
ছয় দিন পরও money bag guarantee.
কারণ আমি নিজে ব্যবহার করছি, তারপরে আমি আপনার এই গ্যারান্টি এখন দিচ্ছি, হ্যাঁ দিতেছি, আমি নিজে ব্যবহার করছি ভাই।
কাপড় ধোয়ার আগ পর্যন্ত থাকবো, রিভিউ দিতেছেন। আচ্ছা, কাস্টমার নেন নাই কোনো কাস্টমার?
কাস্টমার নতুন আনছি তো, আগে একেবারে লেটেস্ট আছে।
একদম নতুন নাকি?
এমনি তো এটা অ্যাভেলেবেল আছে বাংলাদেশে, অভাব নাই।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে এমনি অন্য জায়গায় তো আছে, মানে আপনার কাছে।
বা আরবের যারা আছে, জিসিসি কান্ট্রিতে যারা থাকে না, আরব গালফে, তাদের তো এটা দুবাইয়েরই, সব দুবাইয়ের।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন কান্ট্রির এগুলো? সবগুলো দুবাইয়ের?
আল হারামাইন কোম্পানি মানে হলো দুবাই, হ্যাঁ আল হারামাইন পপুলার একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড, এটা ওয়ার্ল্ড ওয়াইড, এটা পৃথিবীর সব দেশেই চলে ভাই, সব দেশে চলে।
সব দুবাইয়ের। আল হারামাইন নাকি? খুব পপুলার একটা ব্র্যান্ড। আচ্ছা, ওয়ার্ল্ড ওয়াইড, সব পৃথিবীর সব দেশে এটা চলে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে হলো পারফিউমের,
আর বিশেষ করে যে মুসলিম কান্ট্রি গুলাতে মানে এটা ডিমান্ডটা বেশি থাকে আর কি, হালাল টাইপের।
মানে হালাল টাইপের নাকি এগুলা?
জি জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে হলো পারফিউম এবং আতর। এটা কি পারফিউম না আতরই?
জি, এটা আতর, এটা পারফিউম, পারফিউম।
এটা আতর, এটা পারফিউম। আচ্ছা, আমরা এখান থেকে একটা আনবক্স করবো, যেহেতু এটার গেট আপটা বুঝতেছি না, কাস্টমার বুঝবে না, এটা আনবক্স করবো আমরা।
জি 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 জি
আহ, তো আমরা আর কথা বাড়াবো না, প্রাইজে চলে যাব।
জি Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক, দ্বিতীয় তলা।
যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই। ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
জি ভাইয়া,
আর ঢাকার এবং ঢাকার বাইরে যারা অনলাইন সিস্টেমে নিতে চাচ্ছেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি ভাইয়া।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্টে?
ভাইজান আতর এই পারফিউমটা যখন সামনে আছে তো পারফিউমটা দিয়ে শুরু করি ভাই। বিসমিল্লাহ কইয়া যে খুললাম ভাই, কাপড় ধোয়া পর্যন্ত ভাই, কাপড় ধোয়া পর্যন্ত থাকবে।
ওকে, কাপড় ধোয়ার আগ পর্যন্ত যতদিন পরেন এলা, একদিন পরেন আর ছয় দিন পরেন
জি আল্লাহ দুই আর তিন দিন পরে না, ছয় দিন পনেরো দিন পর মানুষ পরে, এখন পরে হেড হলো আলাদা হিসাব কথা।
না, যদি পরে।
ওই
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
ভাই কাপড় ধোয়া পর্যন্ত আমি আপনারে দিলাম, আপনারা পরবর্তী ভিডিওতে এটা রিভিউ আপনি দিবেন ভাই, আপনার দিকে ক্যামেরা তাক করেন, না পরবর্তী বলতে বলে তিন দিন পরে চার দিন পরে আসলে আমার এই কথাও কাজের মিল আছে কিনা, ওই জিনিসটা আপনি দেখার জন্য সম্মানিত ভিউয়ার্স এটা দেখাবেন, কথা বুঝছেন ভাই?
তাই আমি কি দমন না নাকি তাহলে? <laughs> আচ্ছা আচ্ছা, স্মেলটা তো অসাধারণ ভাই, স্মেলটা অসাধারণ।
অসাধারণ না ভাই, বিশ্বাস করেন ভাই, এটা তো ভাই সৌদি আরবে ছিলাম তো, এটা তো ওই দেশে বেশি চলে, আমার কসমেটিক্সের দোকান ওই দেশেও আছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমার কথা হলো এই মালগুলা এত বেশি ভালো যা এটার কোনো বলা হলো, অনেকদিন পরে খোঁজাখুঁজির পরে মালগুলা পাইছি।
হুম। আচ্ছা আচ্ছা।
আল মাহবুবের ভিডিও করছি, আল মাহবুবও যেরকম, আল মাহবুবের চাই তো আল হারামাইন মানে মানে এক দুই, হয় এক দুই আরব গালফে জিসিসি কান্ট্রিতে নাম্বার টু এই দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট এটার ভিতরে নাম্বার ওয়ান ও নাম্বার টু এর ভিতরে। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তাহলে এটা কি, নামটা কি?
এটার নাম
রবি এক্সপ্লোর নাকি?
হ্যাঁ হ্যাঁ এই এক্সপ্লোর কোম্পানি, এটা হচ্ছে আল হারামাইন কোম্পানির, এটা হচ্ছে এক্সপ্লোর, এক্সপ্লোর, আর এটার নাম হচ্ছে রুবি,
এক্সপ্লোর। আচ্ছা আচ্ছা, রবি মানে স্মেলটার নাম হলো রবি, রবির স্মেল।
স্মার্টের নাম হচ্ছে রুবি। জি ভাইয়া, জি Dubai product
আচ্ছা, দুবাইয়ের নাকি? একশো এম L এর একটা প্রোডাক্ট। ওকে, আমরা এখানে ইম্পোর্টারের লোগো দেওয়া আছে এবং প্রাইসও দেওয়া আছে উনিশশো পঞ্চাশ টাকা।
A to Z আছে, প্রাইস দেওয়া আছে সব। জি ভাইয়া।
এই হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট দেওয়া আছে।
ভাইজান বর্তমানে একটা কথা আদার্স অন্য অন্য কোম্পানি বলে না, আদার্স একটা মনে করেন যে ওয়ান ম্যান শো একটা কিনতে গেলে দুই আড়াই হাজার তিন হাজার টাকা ফ্রান্সের, এটার কোয়ালিটি ভাই কোনো অংশে কোনো দিক দিয়ে কম না ভাই,
মানে পারফিউম যেরকম, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কথা এটা হালাল ভাবে আপনারা সবাই ইউজ করতে পারবেন, এটা হলো একটা কথা।
ইউজ করতে পারবেন একদম ওয়া
আর দ্বিতীয়ত হলো জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে।
থাকবে।
তৃতীয়ত আল হারামাইন মানে দুবাইয়ের একটা ব্র্যান্ড, নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট।
জি ভাইয়া।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ কত রাখা যাবে?
ভাই উনিশশো পঞ্চাশ তো উনিশশো টাকা রাখবো, উনিশশো টাকা আর হবে না, এটা পসিবল না ভাই, এটা একদম সীমিত দেয়, সীমিত এটা।
উনিশশো টাকা। আর ডিসকাউন্ট হয় না, সীমিত। আচ্ছা, তা আজকে একটা অফার দিয়ে দেন, দুই পিস নিলে Delivery চার্জটা ফ্রি।
অফার দুই পিস নিলে delivery charge free. আর এই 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 যে এই যে চারটা ফ্লেভার, একটা দুইটা তিনটা চারটা ফ্লেভার, কোনটা এটা?
আচ্ছা, এগুলো নিল সাথে, সাথে এগুলো নিল মানে যে কোনো দুই পিস নাকি?
আচ্ছা যান, একটা আতর একটা সেন্ট যদি কেউ নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, পারফিউম হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এরকম আতর এবং পারফিউম যদি নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারেন।
জি ভাইয়া,
ওকে, আমরা আর এই দুটো তো একই নাকি?
একই একই একই।
স্মেল দুই একই। তারপর আমরা কোনটা দেখবো, নামটা আগে একটু বলেন।
আচ্ছা এটার নাম হচ্ছে যে আপনার এনার্জেটিক,
এনার্জেটিক।
হ্যাঁ এনার্জেটিক,
আচ্ছা, এনার্জেটিক, ওকে।
এনার্জেটিক আল হারামাইনের মাল, একশো এম এল এর প্রোডাক্ট।
এই যে আল হালাল, হ্যাঁ লেখাই আছে,
হ্যাঁ হ্যাঁ আল হেলাল, হেলাল, আল হেলাল,
হালাল না হালাল,
আল হালাল, হ্যাঁ
হালাল প্রোডাক্ট।
হ্যাঁ হালাল, হালাল প্রোডাক্ট। এই যে এইটা এই জায়গায় মারছি, এটাই হাতে মারলাম ভাইজান।
আচ্ছা, অনেকে কাস্টমার তো বুঝবে না যে স্মেল গুলো নাকি,
ভাই আমরা তো আপনার মিথ্যা, আপনি যত শোরুমে
তো শোরুমে সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা জানেন, নাম জানেন, গুগলে সার্চ দিবেন, সার্চ দিয়ে এটা বুঝতে পারবেন।
দিবেন
আচ্ছা, সবগুলো দিয়ে তো লাভ নাই, এটা তো কাস্টমার বুঝবে না।
এটা, আর এটা আরেক ফ্লেভার। জি জি জি,
জাস্ট আমরা প্রাইসে চলে যাই। সব কি একই প্রাইস আজকে?
না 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 ভাইয়া, ভিন্ন ভিন্ন।
আচ্ছা, এটা এনার্জেটিক, এটার এটাও সেম প্রাইসই নাকি?
এনার্জেটিক উনিশশো পঞ্চাশ টাকা। জি জি জি, উনিশশো টাকা, দুই পিস নিলে delivery charge free.
উনিশশো রাখা যাবে, উনিশশো টাকা, delivery charge Free. Okay, দুই বান্ধবী মিলে নিলেন, দুই ফ্রেন্ড মিলে নিলেন, এভাবে।
জি ভাইয়া, দুই দুই বন্ধু মিলে মানে বাবা ছেলে নিলেন বাবার জন্য,
হ্যাঁ, এটা তো মাদ্রাসার, আচ্ছা মাদ্রাসার স্টুডেন্ট প্লাস টিচার সবাই ইউজ করতে পারবে।
টিচাররা, হুজুরেরা, মাদ্রাসা এরা, ওনারা তো এগুলো এই জাতীয় প্রোডাক্টগুলো ব্যবহার বেশি করে, ঠিক আছে?
হুম, সবাই ইউজ করতে পারবে এটা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তারপর এক্সপ্লোর আবার আরেকটা আছে, একটা হলো রেড আর একটা হলো ব্লু।
হুম, ব্লু,
আচ্ছা, স্মেল মনে হয় আলাদা নাকি? ওটা হলো রুবি, এটা হলো সাফায়ার নাকি?
জি আলাদা।
সাফায়ার।
সাফিয়ার,
আচ্ছা, সাফায়ার স্মেলের নাম সাফারি, সাফা সাফারি নাকি?
সাফারি, সাফার, সাফিরি, সাফিরি, হ্যাঁ সাফিরি, সাফিরি, এটা হচ্ছে সাফিরি।
আচ্ছা, ওকে।
এটার ফ্লেভার আলাদা ভাই কোনোটারে। তারপর একটু করে হাত লাগে না তাহলে ভাই।
আচ্ছা, অনেকে কমপ্লেন করে যে সাদা ড্রেসে যদি দেয় দাগ হয়ে যাবে কিনা, আপনারটা সাদা।
এই যে দেখেন আমার আমার পোশাকটা কি সাদা না সাদা না? কই দাগ আছে? কোনো দাগ পড়ছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
কোনো স্পট পড়বে না। আমার এই প্রোডাক্ট কখনো স্পট পড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো
জি ভাই, সাফারের জি উনিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ উনিশশো টাকা।
সাফেয়ার স্মেল এক্সপ্লোরের এটাও সেম প্রাইস। আচ্ছা, উনিশশো টাকা রাখা যাবে। আচ্ছা, এই তিনটার একই।
জি, দুই পিস নিলে ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি.
আজকে কিন্তু অল্প কালেকশন, কিন্তু নাম্বার ওয়ান প্রোডাক্ট, মানে জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে, গ্যারান্টি নাকি?
Number one product ভাই, জামা দেওয়ার আগ পর্যন্ত যদি না থাকে গ্যারান্টি, নাহলে মানি ব্যাগ, সারা বাংলায় মানি ব্যাগ করে দেবো যদি আমরা একটা প্রোডাক্টটা উনিশ থেকে বিশ হয়।
Money back guarantee. ওকে ওকে। তারপর আমরা দেখি ব্ল্যাক একটা আছে, এক্সপ্লোরেরি, এক্সপ্লোরেরি নাইট।
এটা ব্ল্যাক, এটা হচ্ছে, এটা হচ্ছে নাইট এক্সপ্লোরারের নাইট।
আচ্ছা, ওকে।
মাশাআল্লাহ, জামিলা ওয়া জিদ্দান ইয়া হাবিবি।
কি কইলেন ভাই, বুঝলাম না।
হ্যাঁ কইছে হে ভালোবাসার মানুষের নাম্বার ওয়ান একটা ফ্লেভার, এটা আরবিতে বললাম আর কি।
<chuckles> আচ্ছা আচ্ছা, ও সৌদিতে তো আগে ছিলেন নাকি? আচ্ছা আচ্ছা, যাক, যারা আরবি জানেন ভালো বুঝতে পারবেন তারা।
জামিলা জিদ্দান, এটাই একশো একশো আরে মিয়া মিয়া
ওকে,
ভাই, রিয়েলি ফ্লেভারটা নেন ভাই, কলজা ঠান্ডা করার মতো একটা ফ্লেভার, মানে এন হয় নেই।
মানে অসাধারণ, মানে প্রত্যেকটা স্মেলে অসাধারণ কিন্তু। হ্যাঁ, Number one product.
Number one product ভাই।
আসলে আপনারা দূরের থেকে দেখতেছেন এই কারণে বুঝতেছেন, আপনারা সরাসরি সরাসরি শোরুমে আসবেন।
দেখতেছেন ভাই, আমরা মিথ্যার কোনো আশ্রয় নেওয়া যাবে, বিশ্বাস করেন, যাই ব্যবহার করবেন, যিনি ব্যবহার করবেন, আশা করি ইনশাল্লাহ এটার ফ্যান হবেন জীবনে, আর অন্য কোনো ডানে বামে কোনো দিকে তাকাইবেন না, করবেন আল হারামাইনের প্রোডাক্ট দেন, ঠিক আছে?
হুম। আচ্ছা, ওকে, তাই আমরা প্রাইস একই নাকি উনিশশো টাকা?
জি, উনিশশো পঞ্চাশ, উনিশশো টাকা, একই প্রাইসের একই কোম্পানির প্রোডাক্ট।
তার মানে এই যে সবই একই, একই প্রাইস উনিশশো টাকা। আচ্ছা, এখন আমরা সিগারেটের বক্সে আসি নাকি?
না ভাই সরি, এটা হালাল প্রোডাক্ট কেন আমি সে আর হারামের সাথে নিয়ে যাব?
হ্যাঁ, <laughs> তো গেটআপটা এরকম করছে কেন?
এটা এটা হচ্ছে আল হারামাইনের আতর, পৃথিবী বিখ্যাত।
আতর?
হ্যাঁ পৃথিবী বিখ্যাত এগুলা ভাই, এগুলা সম্বন্ধে কারো কোন,
আচ্ছা আচ্ছা, ওকে। প্রত্যেকটা দেখেন গেটআপটাই অন্যরকম পুরো গেটআপ। আচ্ছা, আমরা একটা আনবক্স করি, সব তো একই, জাস্ট স্মেল গুলো আলাদা।
হ্যাঁ সব মানে ভিন্ন ভিন্ন। আমি নামগুলা বলবো, যারা আপনারা এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। জাস্ট একটা আনবক্স করি।
জি, আমি
আচ্ছা, এটা ওনাকে দিয়ে দেন, ওটা আনবক্স করে আমরা এখান থেকে জাস্ট নামগুলো একটু বলি, কি কি নাম। প্রথমটা এটা কি? আল হারামাইন তো দেওয়া মাক্স।
আল হারামাইন মাস্ক, এটা নাম mask, M U S K mask, আল হারামাইনের এটা হচ্ছে মাস্ক।
আচ্ছা
আর আর রোহানি, আল হারামাইনের রোহানি,
আচ্ছা, এটা হলো আল হারামাইন রুহানি। ভিউয়ার্স, আমরা নামগুলো বলতেছি বা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
রোহানি, এটা হচ্ছে রোহানি।
রুহানি।
জি,
আচ্ছা, এগুলোরও ইম্পোর্টার লোগো দেওয়া আছে, আটশো পঞ্চাশ করে, এগুলো সবই মনে হয় আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে দাহাব, স্বর্ণ।
দাহাব, দাহাব মানে স্বর্ণ, স্বর্ণের।
আল হারামাইন দাহাব মানে স্বর্ণ আর কি, দাহাব, এটার নাম হচ্ছে দাহাব।
আচ্ছা আচ্ছা,
সবগুলো আনবক্স করলাম না ভাইরা, মিনটেক করা দি।
কারণ সবগুলো ইনটেক, এতগুলো আনবক্স করা পসিবল না, আমরা জাস্ট একটা দেখাবো।
হ্যাঁ, জমজম, জমজম প্রাইসটা বলতেছি আগে পণ্যের জমজম, জমজম, এটা হচ্ছে জমজম, এটা রুহানি দেখাইছি, এটা দেখাইছি, এটা জমজম।
আচ্ছা, প্রাইস একই, সবই একই সব। জমজম। আচ্ছা,
এটা হচ্ছে নিম ভাই, এটা আমি ব্যবহার করি।
জম নিম নাকি নাইম, নাইম
না, নাইম, নাইম আমার বাসায় এটা আছে, আমি এটা ব্যবহার করি ভাই। ভাই কাপড় ধোয়া পর্যন্ত, এর যা আছে সব কাপড় ধোয়া পর্যন্ত।
তাই পার্সোনাল, এটাও কাপড় ধরার। আচ্ছা, আনবক্স করা হয়েছে, আমরা একটু দেখি। এই যে আনবক্সটা করা হয়েছে, এটা কোন নামটা কি?
একটা, একটা এটা হচ্ছে উদি,
ওদি।
বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন গেট আপটা দেখেন, একটু দেখাই ভালো মতো দেখাই দর্শকদের।
দেন
দেখেন গেট আপটা অসাধারণ কিন্তু একটা গেট আপ। এটা কিন্তু আতর বলা যায়। দেখি একটু খুলে তো, ক্যাপটা একটু খুলে দেখেন।
ভাই, আত
ও আচ্ছা আচ্ছা, হাতে দেন, হাতে দিলে একটু ভালো হবে। আচ্ছা দেখি, হুম হয়েছে,
দেন আপনি ফ্লেভার।
অসাধারণ। একটু গাঢ় ফ্লেভার, গাঢ়।
কাপড় ধোয়া পর্যন্ত যদি যায় তাহলে টাকা ফেরত,
টাকা ফেরত নাকি মানি ব্যাক গ্যারান্টি?
মানি ব্যাগ, সোজা কথা।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
প্রত্যেকটা প্রোডাক্ট
আতরই ধরি, এটা আমরা আতর।
এটি সব আতর, সব আতর এটা।
হ্যাঁ, অসাধারণ কিন্তু। হ্যাঁ, পনেরো এম এল করে, প্রত্যেকটা পনেরো এম এল।
হ্যাঁ, পনেরো এম এল করে।
এটা হলো নামটা কি? ওদাই, ওদি।
উদি, উদি, উদি,
আচ্ছা, ওদি
উদি মানে হয়েছে গাছের নির্যাস থেকে তৈরি হয় উদি, উদা লাম্বার।
গাছ, ওদি। আরবি ভাষা তো আপনি ভালো বোঝেন, যাই হোক।
হ্যাঁ, আরে আরে আচ্ছা, আমরা নিম পর্যন্ত ছিলাম।
আহ তা আর কোন জায়গায় ছিলাম? নাইম ছিলাম।
হ্যাঁ, নাইম, নাইমের পরে এটা আছে ওই মাস্ক আগে দেখানো হয়েছে, মাস্ক ডাবল করে আছে, আলাদা, এটা হচ্ছে আলাদা।
হ্যাঁ, তারপর কি? মার্কস, ওই এক একটা ডাবল করে আছে। আচ্ছা, এটা মনে হয়, এটার নাম কি দেখি আমরা?
মুক্তালাফ, ডিফারেন্স, পার্থক্য, আলাদা, মুক্তালাফ।
মুক্তালাফ, পার্থক্য মানে এটার অর্থ।
হ্যাঁ, এটা অনেক ভালো হবে ইনশাআল্লাহ, এটা ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, আর সবাই ভালোই আরবি তো জানেন। তারপর কোনটা?
দাহাবি, দাহাবিতে যে দেখাইলাম, এই যে দাহাবি, ঠিক আছে, এটা হ্যাঁ মক্কা,
হ্যাঁ হ্যাঁ, তারপর মক্কা মনে হয়, মক্কা। আচ্ছা মক্কা, আমরা নামগুলো বলতেছি বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কালারগুলো।
জি এটা পাঠিয়ে দেবেন মক্কা।
আচ্ছা, তারপর কি আছে?
এটা উদি দেখানো হয়েছে।
ওদি দেখানো হয়েছে।
এটা হচ্ছে আম্বার,
অ্যাম্বার, আম্বারও কিন্তু অসাধারণ একটা।
আম্বার মানে আম্বার আম্বারে মাদ্রাসার স্টুডেন্ট বা মাদ্রাসার ছাত্ররা।
আম্বারের অর্থ কি ভাই?
হ্যাঁ, আম্বার হচ্ছে যে একটা, ঠিক বলতে আম্বার তো আরবি শব্দ, কিন্তু এটার অর্থটা আমি বলতে পারছি না।
আম্বার, আচ্ছা যাই হোক মনে নেই। আম্বার এই দুইটা একই
আম্বার হচ্ছে একটা ম্যাক্স আম্বার, এটা একটা বেহেশতি একটা মানে ইয়ে ফল, ইয়ে এই স্মেল এটা আম্বার।
মানে স্মেল। আচ্ছা আচ্ছা, যাই হোক, গেট আপটা কিন্তু প্রত্যেকটা এরকমই হবে। হ্যাঁ, প্রত্যেকটার স্মেল গুলো আলাদা আলাদা।
প্রত্যেকটা এরকম হবে, আলাদা আলাদা ফ্লেভার হবে, আলাদা হবে।
যে কয়টা বললাম নাম বলে দিছি, এবারকে আপনারা নামটা বলে স্ক্রিনশট দিবেন, তাহলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি জি জি, আমরা ওইটার দাম নিতে পারবে।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, আর যদি
আর প্রত্যেকটা তো সাড়ে আটশো কত করে রাখা যাবে?
সাড়ে আটশো করে প্রত্যেকটা সাড়ে আটশো,
ইম্পোর্টারের লোগো দেওয়া আছে সবগুলার, আটশো করে রাখেন।
সিঙ্গেল যদি কেউ নেয় আটশো করে রাখেন, আটশো, আটশো, আর এগুলো হলো উনিশশো, তাহলে কত আসে দুইটা?
আচ্ছা কেউ সিঙ্গেল আটশো করে যান সিঙ্গেল নিলে উনিশশো, আট আর উনিশ আসতেছে আপনার ছাব্বিশ, এই সাতাইশশো, সাতাইশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, যদি দুইটা দেন।
সাতাইশশো টাকা। ওকে, আর দুইটা দুইটা একসাথে নিলে আট আর আর পসিবল না?
আর আর পসিবল না এটা, এটা ভাই অত ই দেয় না, এটা সীমিত লাভের জিনিস, প্রফিটের জিনিস।
আচ্ছা আচ্ছা, সীমিত প্রফিট। আচ্ছা, যাই হোক, আপনারা যাচাই বাছাই করবেন সব জায়গায়।
জি ভাই, ডেলিভারি চার্জটা দেড়শো টাকা লাগবে ঢাকার বাইরে, তাহলে হিসাব করে একশো টাকা অ্যাডভান্স করবো, আমি তো ডেলিভারি চার্জটা নেবো না যদি দুইটা নিই, একশো টাকা অ্যাডভান্স করবো আর ডেলিভারি চার্জ জি
ঢাকার বাইরে দেড়শো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, দেড়শো টাকা না একশো টাকা আগে অ্যাডভান্স করবে, তা সাতাইশশো টাকা হয়, ছাব্বিশশো টাকা হাতে পেয়ে তারপর ওকে।
জি দিব।
তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা বিভিন্ন স্মেলের দেখাইলাম। ব্র্যান্ড হইলো এক্সপ্লোর ব্র্যান্ড, আর এমনি মেন ব্র্যান্ড হইলো আর আল হারামাইন।
আল হারামাইন কোম্পানির নাম হচ্ছে আল হারামাইন।
তো একই ব্র্যান্ডের সবগুলো, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি হ্যাঁ জি আল্লাহ।
ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।